হাই ফ্রেন্ডস, Swapna Vlogs আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। আজকের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দই ফুচকা বানাবো। দই ফুচকা বানানোর জন্য কি কি লাগবে, এখানে ফুচকা ভাজা করব। ফুচকাটা নিয়ে এসেছি কাঁচা, এটাকে ভাজবো। তারপরে এখানে ঝুরি ভাজা, এখানে আছে টমেটো সস, তেঁতুল দেবো না তার জন্য লেবু, ধনে পাতা, শুকনো লঙ্কা, তারপরে কি আছে বিট নুন। তারপরে এখানে কুকার বসিয়ে দিয়েছি। এখানে কি করব, আলু সেদ্ধ করব। আর লাগবে দই, দই ছাড়া ফুচকা হবে না, দই ফুচকা। আর এখানে আলু কেটে নিয়ে চলে এসেছি, কুকার বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো আলু, ঠিক আছে। মানে শীত পড়েছে তো, শীত তো শেষের দিকে, এটা দই ফুচকা না খেলে নয়। ছেলে এখানে মাথা খারাপ করে দিচ্ছে, মা দই ফুচকা করো। দই ফুচকা হচ্ছে পিকনিক হবে আজকে, ঠিক আছে। আমি একদম বসে পড়েছি পিকনিক আয়োজন নিয়ে। একবারে গ্যাস ওভেন টোভেন নিয়ে কুকারটা দিয়ে দিলাম। এবারে কি করব, কুকারটা ভালো করে লাগিয়ে দেবো। হয়ে গেল, একটা সিটি মারলেই নামিয়ে দেবো, ঠিক আছে। আমার ছেলে এখানে বসে পড়েছে, বলছে মা কখন হবে কখন হবে। তারপরে এখানে কড়া নিয়েছি, কড়াটা নিয়েছি কেন, এর মধ্যে রিফাইন তেল দেব। দিয়ে কি করব, এই যে ছোট ছোট গোল গোল ফুচকা, ঠিক আছে। এটা কটা আছে, কটা আছে এতে 30টা, 30টা ফুচকা আছে। দেখতে এরকম ছোট, কিন্তু দিলেই গোল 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 হয়ে যাবে, ঠিক আছে। এটা একটু চোঁচো করছে, এটা হয়ে গেলেই কি করব, ফুচকাটা টপাস করে ভেজে নেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে রাখা আছে কুকারে আলুটা। আর এবারে কি করব, আমি শুকনো কড়াই এই যে লঙ্কাটাকে একটু ভেজে নেব। আলুর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু লঙ্কা দেবো, একটু লেবু দেবো আর বিট নুন দিয়ে মেখে, কারণ দই ফুচকা হবে তো অনেক কিছু মশলা দেওয়ার কোনো দরকার নেই। আপনারা জিরে দিতেও পারেন নাও পারেন, তো আমি জিরে দেবো না। দই ফুচকা মানে দইটাই আসল, আর টমেটো সস আর একটু ঝাল, তার জন্য আমি এই যে লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে সব বসে গেছে, আমার মা, বাবা আর কি আমার ছেলে।
দই ফুচকা খাওয়া হবে, আমার মা করছে।
এই যে দই ফুচকা খাবে,
দই ফুচকা, দই ফুচকা আমার মা করছে না, মা করছে সব।
গর্ভধারিণী মা আমি, বুঝেছেন?
গর্ভধারিণী মা আমাকে কত ভালোবাসে, এরকম ভালোবাসা কেউ বাসতে পারবে না, কেউ বাসে না এরকম ভালোবাসা।
আমার মায়ের বলুন, মাকে না ভালোবেসে কেউ পারে বলুন তো? মা মাই হয়, মায়ের কোনোদিন তুলনা নেই কোনো জায়গায়। মায়ের হচ্ছে ব্যাখ্যা, মা হচ্ছে ছোট অক্ষর মায়ের মা, কিন্তু এর মাহাত্ম্য হচ্ছে বিশাল।
মাকে কেউ বাজে কথা বলতে পারবে না, কেউ বাজে কথা বলতে পারবে মাকে? মা জগৎ জননী।
একদমই না।
কালকে কত মা
দুষ্টু করলে একদম দেব চাপাং করে একদম।
এই
আমার ছেলে দিদাকে এরকম করছে, আমি যে দেখেছি খুন্তি গরম, আজকে কিন্তু ঠান্ডা ভালোই আছে বাইরে।
গরম খুন্তি না খুন্তি গরম, মেয়েরা তো আর কি ভালো
ঠিক আছে, আমি এটা ভেজে নিই। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেল, এবারে ফুচকাটা ভেজে নেবো। তার জন্যে তেল দিয়ে দেবো কড়াতে, রিফাইন তেল, ফুচকা ভাজবো।
একটু ঠান্ডা
ঠিক আছে, এই তেল আমার গরম হয়ে গেছে, এবারে গোল গোল ফুচকা কি করবো দিয়ে দেবো। ফুলজা ফুলজা চিন চিন, দেখো এই নিজে নিজে গোল ঘুরে যাচ্ছে। রে বাবা,
লাগবে, গরম করতে হবে না বেশি। আজকে কেউ বলবো মা একটা করে ছাড়ছো
দাঁড়া, এতে গোল গোল করে ঘুরে যাচ্ছে,
ঘুরো
দেখো অটোমেটিক গোল গোল করে ঘুরে যাবে। এই এটা করতে হচ্ছে না, অটোমেটিক ঘুরে। এই কি রে ভাই, জিমনাস্টিক ব্যাপার।
বলছে আমি নিজের থেকেই দাঁড়াতে শিখেছি।
দেখি তিনটে দিয়ে দিলাম একসাথে, দেখি তো তিনটে গোল গোল করে ঘুরে যায় নাকি। ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও। এই এই আরে ভাই দারুণ তো, অটোমেটিক হয়ে যাচ্ছে। বাবা এ বাবা, একটা সাইডটা ইয়ে হয়ে যাচ্ছে।
ওটা কি
দিয়ে দাও, দিয়ে দাও।
দারুণ হচ্ছে ভাই, দারুণ দারুণ, কোনো কথা হবে না। আরে ভাই আমি তো দেখিনি এরকম। আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা ভাই পুড়ে যাচ্ছে। দেখুন দেখুন দেখুন, নিজে নিজে গোল গোল করে ঘুরে যাচ্ছে ভাই, কি রে কি দারুণ।
দুটো টানা টানা বলে
এবার চারটে দেবো,
বাবু ঝিমিয়ে
আর একটু বেশি করে দেবো।
ছেলেরা তো
চলো, এই দেখো কি হচ্ছে, দেখো মা, এই দেখো, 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 ফুলে গেলেই হয়ে গেল, ফুলে গেলেই হয়ে গেল। এই দেখো, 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 দারুণ তো, দারুণ তো, দারুণ তো। দেখেছেন আমার মা বলছে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ওকে পরিশ্রম করতে হচ্ছে না, ওই কাজ হয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা কি করে হতে পারে বলেন তো। অটোমেটিক নিজেরাই ঘুরে যাচ্ছে, এই নিজেরাই ঘুরে যাচ্ছে, মানে কোনো কিছু কাজ করতে হচ্ছে না, কোনো কাজের ব্যাপার নেই। হেবি তো। দেখুন, চেয়ে দেখুন, লম্বকর্ণের পালা দেখুন, লাস্ট বল দেখুন, ভাই ভাই ফুলছে। এই তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো। এই 1 2 3 4 5 6 7 8 9, এটা ফুললো না কেন বেশি? যাই হোক, যাই হোক ভাই, যাই হোক ফুলে গেল। দেখুন, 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 দেখুন। দেখি আমার মাকে এই ছোট পোড়াটা দেবো মাকে, মা ভাজা ভালোবাসে, তাই না? ধরো।
আমার কাছে আসুন।
এই এটা বেশি পোড়াটা মাকে দিলাম, একটু পুড়ে গেছে।
ও বাবা, কি সুন্দর। না না,
দেখেছেন কি দারুণ হয়েছে, দেখুন দেখুন। আমি এরকম দিলেই কড়াতে নাড়লেই নাড়লেই কি সুন্দর পুড়ে যাচ্ছে। আর আমার ছেলে দেখো, খাবে বাবা তুমি একটা?
হ্যাঁ দাও।
না,
খাবে না বলছে, পরে খাবে। দিদা খাচ্ছে দেখো। এগুলো তো সেদ্ধ হয়ে গেল, গরম আছে না প্রচুর, হাত দিয়ে করতে পারছি না, এই জন্য এটাকে একটু ঘেঁচা ঘাচ ঘেঁচা ঘাচ ঘেঁচা ঘাচ ঘেঁচা ঘাচ ঘেঁচা ঘাচ করে নিচ্ছি। আর এই যে হাঁ করে আছে, কখন ফুচকা হবে খাবে, পাগল করে দিচ্ছে ভাই।
কি এমনি ফুচকা না দই ফুচকা?
দই ফুচকা, জল ফুচকা ভাল লাগে না ঠান্ডার সময়, বুঝেছি? ঠিক আছে, আমি এটা চটকাতে থাকি, মাখাতে থাকি। এই যে শুকনো লঙ্কা যেটা ভেজেছি, এই যে দুটো নিয়ে নেবো।
খাবো না ভাই। পাটি সবজি
এই দেখ বাবু, বিট নুন দে।
খাবো না।
আর আলুটাকে মাখিয়ে নিয়েছি। বিট নুন দে, বিট নুন দে, কথা কম বল। বিট নুন দাও, দাও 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 দাও, ব্যাস আর না।
দেখে নাও কেমন হয়েছে।
এই যে বিট নুন দিয়ে লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নিই, বুঝেছেন? এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে বিট নুন দিয়ে।
খুব সুন্দর করে
আর আমার মা ওখানে বসে বসে পুক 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 গান করো।
উঁচু কাচের পাহাড় পাশে বসে মনের দুটো কথা বলি,
ক্ষতি কি?
এক পালকে
একটু দেখা আরো একটু বেশি হলে ক্ষতি কি?
যদি
কাচের পাহাড় পাশে বসে মনের দুটো কথা বলে ক্ষতি কি? আহা, আমার মা করতেই পারতে।
আর পারি না গো, বয়স হয়ে গেছে, আর পারি না,
বয়স হয়ে গেছে কেউ বলবে বলুন? আমার মা বাবাকে দেখো, পাশে পুতুলের মতন বসে আছে, আমার পাশে পুতুল দুটো।
বয়স হয়ে গেছে, কি করবো বল?
দাঁড়াও, তুমি মাখা
আমার ছেলে বলছে তুমি এত কথা বলতে হবে, তুমি বানাও।
তুমি বানাও, আমরা বসে আছি অনেকক্ষণ।
ঠিক আছে, হয়ে গেল আমার আলুটা মাখানো। ব্যাস, এবার একটু লেবু দিয়ে দেবো,
বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না,
হালকা করে একটু লেবু দে। যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না।
মন মানে। বেদনার শত জলে বেঁধেছি গো মায়া জলে, বেদনার শত জলে বেঁধেছি গো মায়া জলে, আমার জীবনে তো কি আর হলো গো, আমার জীবনে তো আর কি হলো।
মাকে দেখ কি আর হলো গো।
বসে আছি পথ চেয়ে
মুখটা বন্ধ করে
বলছে বসে আছি পথ চেয়ে, পথের দিকে চেয়ে বসে আছি।
ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন
দাও না, মাখাও না তাড়াতাড়ি।
লেবুটা দেওয়া হয়ে গেল, এবারে ধনে পাতা দেবো।
মানে না গো, মন মানে না।
ঠিক আছে, ধনে পাতা দিয়ে মাখিয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কথা কথা হলো না
বলছে আলু মাখাটা কেন কষা কষা হলো না? হবে বাবু, যখন আমি প্লেটে করে সবকিছু মাখিয়ে দেবো তখন জানো। ঠিক আছে,
ধনে পাতা দিয়ে দাও, অসুবিধা নেই, কোনো কথা
দিলাম তো।
কান পাট্টি দেবো না এমন দে,
যা বলছে যেটুকুন বলছে,
বদমাস হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে। এটা হচ্ছে কি টমেটো সস গুলবো তো, তার জন্য হচ্ছে একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম সসের মধ্যে। এবারে কি করবো, একটু বিট নুন নিয়ে নিলাম।
ঝাল ঝালে ঝাল হবে, খাওয়া যাবে না তোদের।
ঠিক আছে, না দেখবে না, খুব ভালো লাগবে না। এবারে এই টমেটো সসটা এটার মধ্যে ঢেলে দেবো। ঠিক আছে,
বাটিটা নেবে বাটিটা না, দিদাকে বাটিটা দাও।
দাঁড়া একটু পরে দিচ্ছি। এবার এটা নিয়ে ভালো করে গুলে নেব। সসটা আমার কি একটা শুকনো লঙ্কা আর একটু বিট নুন
হুম, দাও। এমন গলাচ্ছ।
দিয়ে একটু গুলে নিলাম ভালো করে। ঠিক আছে, এটা তো হয়ে গেল।
থালাগুলো পেতে দাও, থালাগুলো পেতে দাও,
দাঁড়াও, এটা বিট নুন দে। দাঁড়া পাগলি, আমার মাটা বাচ্চার অদম ভাই।
মা
ওরা
দাঁড়া না, এরকম আমাকে করতে দে, দাঁড়া
থালাগুলো তো পাততেই হবে, থাক না পাতা থাক, দরকার তো দাও,
এখানে বিট নুন দে, বিট নুন দে, আমাকে কাজটা আমার মতন করতে দে না শোনো।
মিডিয়াম।
ব্যাস ব্যাস ছেড়ে দে।
ওটা দাঁড়িয়ে এখন
ঠিক আছে, বিট নুন দিয়ে, ও একটু এতে দিতে হবে মিঠা, মিঠা।
ঠিক আছে, আমি এটা একটু ফাটিয়ে নিই ভালো করে। রেডি হয়ে গেছে, প্লেটও রেডি হয়ে গেছে। এখানে সবকিছু আলু মাখা সবকিছু হয়ে গেছে, টমেটো সস, তারপরে দই। এবারে কি করবো, আমি ফুচকা আলা হয়ে যাবো এইবারে। এই হলো ঘর ভাঙা হচ্ছে, টক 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 হয়ে গেল।
হাতটা তাড়াতাড়ি ভাঙ।
এই আমার ছেলে বলছে ঘরটা তাড়াতাড়ি ভাঙো। আর এই আলু দিয়ে দিলাম, হ্যাঁ হয়ে গেল। একটা কটা করে দেবো?
4-5টা করে দাও না,
এই আমার মা বলে 4-5টা করে দাও না, বলছে না দুটো করে দিও না, সেটা বলছে না,
5টা দিলে তো সৌন্দর্যটা হয়। দুটো করে না, সৌন্দর্য প্লেটটা যে অসুন্দর হয়ে যাবে।
বলছে অসুন্দর হয়ে যাবে।
এটা সুন্দর করে দিতে গেলে
হয়ে গেল। এই ছেলে উল্টে যাচ্ছে কেন রে?
বল না।
এটা সাজিয়ে দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা অন্য।
কি শক্ত ভাই, দারুণ খটখট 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 খট। পাহাড় ভাঙানো হচ্ছে, আমার বাবা দেখতে পাচ্ছে না।
তাই ফুচকা দেখে নিন কেমন করে করছি, আপনারা সবাই করবেন।
এই ঠিক আছে, আমি সাজিয়ে নিই, আবার আসছি। ফুচকা আমি রেডি করে নিয়েছি সব আলু দিয়ে। এখন এরকম আলু আছে, ফুচকা আছে, এটা আপনাদের দাদার। ঠিক আছে, প্রথমে হচ্ছে কি দই, না সব কটাতে একটু দই দিয়ে দিই। আলু ঢুকিয়ে দিয়েছি, আবার দই, বাবা উল্টে যাচ্ছে সব।
অল্প
আমার মনে হচ্ছে দই অল্প দাও, টক দই খাওয়া ভালো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে মা, হ্যাঁ সবে দেবে, আছে তো।
সবাইকে দিতে হবে।
এই সব দইগুলো দিয়ে দিই। ঠিক আছে, আমি দইগুলো দিতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সব কটার মধ্যে দই দেওয়া হয়ে গেছে। এবারে কি করব, টমেটো সস। ওহ, এটা দেখলেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটাতেই ফুচকা দারুণ লাগবে খেতে।
লালু
উফ, হেভি হেভি। এই যে সব কটার মধ্যে দিয়ে দেবো। এটা কি বলুন তো, টমেটো সস, বুঝেছেন? টমেটো সস ছাড়া মানে দই ফুচকা, দই আর টমেটো সস মানে হেভি হয় খেতে।
উপরে উপরে ছড়িয়ে তুলে দেখা যাবে গায়েটা।
টমেটো সস আমার দেওয়া হয়ে গেল। এবারে কি হবে দেখুন, জুরজুর করে আমি ঝুরি ভাজা দিয়ে দেবো। এই যে এই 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 যে ঝুরি ভাজা, ঠিক আছে? এই যে ঝুরি ভাজা সব দিয়ে দিতে হবে। এই যে ঝুরি ভাজা, দারুণ লাগছে, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। আহা, ঠিক আছে, হয়ে গেল আমার দেওয়া।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, হালকা হালকা করে পড়ে যাচ্ছে, যে যেরকম করে নিয়ে খেয়ে নেবে। হয়ে গেল দই ফুচকা। এনা আমার পাপা, মেরে পাপা কো টমেটো সস দেওয়া, এই টমেটো সস দেওয়া হয়নি মা পাপা কো। আর এই যে ঝুরি ভাজা, ঠিক আছে, এই যে ঝুরি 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 ঝুরি। এ নাও পাপা, ধরো খাও, ধরে ধরে খাও।
ধরে ধরে
আমার বাবা আচ্ছা পাপা, আমার মা আচ্ছা মা। ধরো, এ নাও চুটকা, ধরো, আরে খাও মা, মেরা মাম্মি খালো।
খাও, দাও মা খাই। আমার মা খুব খাওয়া
খেয়ে নাও। এ টমেটো সস
খুব ভালো মা, কি ভালোবাসে আমাকে,
খেয়ে নাও, টমেটো সস নাও, ভালো লাগছে না?
সুন্দর,
খাও
বেশ
খাও, খেয়ে নাও।
দারুণ সুন্দর,
দই ফুচকা বানিয়েছে বাড়িতে, আপনারা এরকম বানিয়ে খাবেন।
খুব ভালো লাগে,
দই ফুচকা দারুণ খেতে হয়েছে।
কুচমুচ কুড়কুড় করছে, কুড়কুড়। বাবা আস্তে আস্তে করে খাবে, আবার বাবার দাঁত একটুখানি প্রবলেম আছে, তো এক সাইড দিয়ে ধরে ধরে খাবে।
খুব সুন্দর খাচ্ছি, খুব ভালো। আমার মা তুলে দিয়েছে, আমি খাচ্ছি। আমার মা এত ভালোবাসে বলার মতো না, খুব মা বাবাকে ভালোবাসে, দেখাশোনা খুব করে।
দারুণ, খুব সুন্দর, দারুণ হচ্ছে। কি রে,
কিছু ভালো লাগছে তুমি বলো।
ভালো লাগে, ভালো।
টমেটো সস দেবো? কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে এক গালে না খেলে ভালো লাগছে না। দারুণ, খুব সুন্দর। সবসময় রান্না টান্না করে খাই। আমার ছেলে বললো, মা আজকে দই ফুচকার পিকনিক করো, নিচে কুকার গ্যাস ওভেনটা নামাও, নামিয়ে আমি দাদু সবাই বসবো, তুমি কি করো দই ফুচকা করো। ঠিক আছে, খারাপ জিনিস না, সবাই খাবে। আমার বাবা মা খুব ভালো খাচ্ছে, বলছে খুব ভালো হয়েছে, সবচেয়ে বেশি শান্তি লাগছে মনে যে বাবা মা খাচ্ছে।
আমাদের তো অনেক সময় আছে খাওয়ার, বাবা মা তো দেখুন কার কখন মৃত্যু হয় কেউ জানে না, কিন্তু তাও মনে হয় বাবা মার তো বয়স হয়ে গেছে, তো বাবা মা আর বেশি দিন বাঁচবে না। যতটা করে করা যায়, খাওয়ানো যায়, দেখা যায়, ততটাই করি। তো ঠিক আছে, আপনারাও এরকম করে খাবেন, আপনাদের বাবা মাকে করে খাওয়াবেন, সন্তানকে খাওয়াবেন, ভীষণ ভালো লাগবে।
তোমার অনেক ভালো হবে, ভগবান তোমাকে দেখবে।
আমার মা দেখেছেন কি বললো? বলছে তোমাকে ভগবান দেখবে, এর থেকে বড় পাওয়ার আর কি আছে বলুন। তো ঠিক আছে, আপনারাও এরকম বাবা মাকে দেখবেন, খাওয়াবেন, এরকম বড় বড় আশীর্বাদ পাবেন, খুব ভালো, যেটা টাকা দিয়েও পাওয়া যায় না। তো কি করে ফুচকাটা বানালাম, কি করে করলাম, সবকিছুই তো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর নতুন বন্ধু যদি ভিডিওটা আমার দেখেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ঠিক আছে, কালকের একটা নতুন ব্লগের সাথে আবার দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট।